আজকে শেয়ার করব রমজান স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি। বেগুনি বানাতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়েন, বেগুনি ফুলতে চায় না, আবার ফুললেও ক্রিস্পি হয় না। আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট বেসনের গোলা এবং কিছু ট্রিক্স ও টিপস সহ বেগুনি বানিয়ে দেখাবো। এভাবে বেগুনি বানালে আপনার প্রতিটি বেগুনি হবে বেলুনের মতো ফুলকো। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। বেগুনি বানানোর জন্য এখানে আমি একটা বেগুনকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনের স্লাইসগুলো খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, এরকম পুরুত্বে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে কিছুটা পানি নিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই লবণ পানিতে বেগুনগুলো পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে বেগুনের মধ্যে লবণ প্রবেশ করবে, খেতে ভালো লাগবে। বেগুনে কখনো সরাসরি লবণ দিবেন না, তাহলে বেগুন থেকে পানি ছেড়ে দিবে। এবার বেসনের গোলাটা বানিয়ে নেব। বেসনের গোলা বানানোর জন্য একটা চালনির উপরে দিচ্ছি এক কাপ বেসন, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা বেশি ভালো আসে। এবার সব কিছু চেলে নিচ্ছি। যে কোনো ভাজা পোড়া বানানোর আগে অবশ্যই বেসন চেলে নেবেন, এতে বেসনের মধ্যে যে দলা অংশগুলো থাকে সেগুলো বের হয়ে আসবে আর বেসনের গোলাটা একদম স্মুথ হবে। এখন বেসনের মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া ও এক চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেসনের সাথে একটু মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিব। খুব বেশি পানি একসাথে দিয়ে দিবেন না, সেক্ষেত্রে বেটার বেশি পাতলা হয়ে যেতে পারে। যে কোনো ধরনের চপ বানানোর জন্য পারফেক্ট একটা বেসনের গোলা প্রয়োজন। বেসনের মিশ্রণটা যখন এরকম ঘনত্বে আসবে তখন খুব ভালোভাবে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। এরপর আরও একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেসনের এই মিশ্রণটা আমি টোটাল ছয় থেকে সাত মিনিট ফেটিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একটা আঙ্গুল বেসনের গোলায় ডুবিয়ে দিচ্ছি। আঙ্গুলটা বেসন থেকে ওঠানোর পরে দেখুন বেসন কিন্তু আমার আঙ্গুলের সাথে খুব ভালোভাবে লেগে আছে, আমার আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না। বেসনের গোলার মিশ্রণটা ঠিক এমনই হবে। এবার বেসনের মধ্যে আমি দুইটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটা অবশ্যই দিবেন। দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি দুই টেবিল চামচ কুসুম গরম তেল। এই গরম তেলটা দেওয়ার কারণে বেগুনি অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
আমার বেসনের বেটারটা তৈরি হয়ে গেছে। যে বেগুনগুলো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটা স্ট্রেনারে তুলে পানি ঝরিয়ে নিয়েছি আর একটা টিস্যু দিয়ে বেগুনের গায়ের এক্সট্রা পানিটা মুছে নিচ্ছি। বেগুনের গায়ে অতিরিক্ত পানি থাকলে বেসন বেগুনের গায়ে ভালোভাবে বসবে না। এবার এখান থেকে একটা বেগুনের স্লাইস নিয়ে বেসনের বেটারে কোটিং করে নিচ্ছি। এবার বেগুনিটা সরাসরি গরম তেলে দিয়ে দিব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলের মধ্যে বেগুনি দিয়ে একটা চামচ দিয়ে এভাবে তেল উপরে উঠিয়ে দিব, তাহলে বেগুনগুলো একদম ফুলে ফুলে উঠবে। বেগুনিটা যখন এরকম ফুলে উঠবে তখন উল্টে দিয়ে আরও একটা বেগুনি দিয়ে দিচ্ছি। আমি এক ব্যাচে তিনটা করে বেগুনি দিয়েছি। এবার চুলার আঁচ মাঝারি রেখে একটু সময় নিয়ে বেগুনিগুলো ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে বেগুনিগুলো ভাজলে খুব সুন্দর ক্রিস্পি হয়। এই বেগুনিগুলো দেড় থেকে দুই ঘন্টা একদম মুচমুচে থাকবে। যখন বেগুনিতে সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে বেগুনি বানালে আপনার প্রতিটি বেগুনি এরকম ফুলকো আর মুচমুচে হবে। সাউন্ড শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।